হিংস্র প্রাণীর কথা বললেই আমাদের চোখের সামনে উঠে আসে বাঘ কিংবা সিংহের কথা, কিন্তু বাস্তবে পৃথিবীর প্রথম পাঁচ হিংস্র প্রাণীর তালিকায় কিন্তু তারা নেই। যারা আছে তাদের নাম রীতিমতো অবাক করে দেওয়া। আজকের ভিডিওতে এই পাঁচ প্রাণী সম্পর্কে জানব। তালিকার প্রথম স্থানে রয়েছে বক্স জেলিফিশ। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গিয়েছে পৃথিবীর সবথেকে বিষাক্ত ও হিংস্র প্রাণী আর কেউ নয়, অস্ট্রেলিয়ান বক্স জেলিফিশ। সামুদ্রিক এই প্রাণীটি প্রায় পনেরো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এক একটি জেলিফিশে যে পরিমাণ বিষ থাকে তাতে ষাট জন মানুষের মৃত্যু অনায়াসেই হতে পারে। বক্স জেলিফিশের একটি খোঁচা খেলে তিন মিনিটের মাথায় আপনার মৃত্যু হবে। ফিলিপাইনে প্রতি বছর বিশ থেকে চল্লিশ জন মানুষ মারা যায় এই বক্স জেলিফিশের কারণে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ব্ল্যাক মাম্বা। পৃথিবীর দ্রুততম মারাত্মক বিষধর সাপ ব্ল্যাক মাম্বা। এরা যতটা মারাত্মক হিংস্র ততটাই বিষধর। সেই কারণে ব্ল্যাক মাম্বাকে পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী সাপ মনে করা হয়। ব্ল্যাক মাম্বা একবার কামড়েই মুহূর্তে মৃত্যু হতে পারে একটি হাতিরও। দক্ষিণ ও পূর্ব আফ্রিকার পাহাড়ি অঞ্চলে ব্ল্যাক মাম্বার আসল বাস। এটা আফ্রিকার দীর্ঘতম সাপ, যা লম্বায় আট দশমিক দুই ফুটেরও বেশি হতে পারে। তালিকার তৃতীয় স্থানে রয়েছে কেপ বাফেলো। দেখে মনে হতে পারে একেবারে নিরীহ তৃণভূমিতে ঘুরে বেড়ানো কোনো প্রাণী, কিন্তু কেপ বাফেলো নামের যে বুনোমহিষ আফ্রিকার তৃণভূমিতে রাজত্ব করে এবং এক একটি কেপ বাফেলোর ওজন কয়েক টন পর্যন্ত হয়ে থাকে। মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক প্রাণী হিসাবে এদেরকে চিহ্নিত করা হয়ে থাকে। তালিকার চতুর্থ স্থানে রয়েছে সাইফু পিঁপড়ে। কোনোদিন কি ভেবেছেন পিঁপড়েও প্রাণঘাতী হতে পারে? সাইফু পিঁপড়ে নামের এক ধরনের পিঁপড়ে রয়েছে যারা প্রতিটি ঝাঁকে থাকে প্রায় পাঁচ কোটি। এরা মারাত্মক হারে মাংসাশী, এমনকি কয়েক কোটি পিঁপড়ে মিলে একটি বড় প্রাণীকেও এরা সাবাড় করে ফেলে। দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে এদের খুঁজে পাওয়া যায়। তালিকার পঞ্চম স্থানে রয়েছে মার্বেল কোন শামুক। শুনে আশ্চর্য হবেন, এই তালিকায় রয়েছে এক প্রজাতির শামুক। আমরা যে সাধারণ শামুক দেখে থাকি তা কিন্তু বিষাক্ত নয়, কিন্তু মার্বেল কোন শামুক পৃথিবীর বিষাক্ত প্রাণীদের তালিকায় রয়েছে পঞ্চম স্থানে। অস্ট্রেলিয়ার গরম লবণাক্ত সামুদ্রিক জলে এদের দেখা মেলে।